আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নামাজের সময়সূচির ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার, 26 জমাদিউল আওয়াল, 29 নভেম্বর 2024 ইংরেজি, 14 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 3 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 22 মিনিটে। আজকে জোহর শুরু হবে 11টা 48 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 34 মিনিটে। আজকে আসর শুরু হবে 3টা 35 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 10 মিনিটে। আজকে মাগরিব শুরু হবে 5টা 14 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 29 মিনিটে। এশা শুরু হবে 6টা 30 মিনিটে এবং এশা শেষ হবে 4টা 58 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় 4টা বেজে 58 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 23 মিনিট থেকে 6টা 37 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 42 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 4টা 56 মিনিট থেকে 5টা 11 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট। যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সম্পূর্ণ সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন লিখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।